ইলিশ মানেই বাঙালির পাতে রাজকীয় আয়োজন, কিন্তু এই রাজা কি ডায়াবেটিকদের জন্য বন্ধুর মতো নাকি বিপদ? আজকের টেস্টে ভাতের সাথে ইলিশ মাছ খাওয়ার পর কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বাড়ে। ইলিশ শুধু মাছ না, এটা বাংলাদেশের জাতীয় মাছ, যা জলজ রত্ন হিসেবে স্বীকৃত এবং পদ্মার ইলিশ শুনলেই জিভে পানি চলে আসে। আপনি কি জানেন ইলিশ মাছ নদীতে ডিম দেয় কিন্তু সমুদ্রে থাকে? আর অবাক হবেন জেনে একবার একটি ইলিশ মাছ বিক্রি হয়েছিল চুরাশি হাজার টাকায়। আপনার যদি হার্টের সমস্যা থাকে বা রক্তে কোলেস্টেরল বেশি থাকে তাহলে ইলিশ খেতে পারেন, কারণ এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা হৃদযন্ত্র সুস্থ রাখে এবং শরীরের প্রদাহ কমায়। আপনার যদি হার্ট দুর্বল হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে ইলিশ খাওয়া উচিত, কারণ এতে আছে ভিটামিন ডি যা হার্ট মজবুত করে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। আপনি যদি সহজে ক্লান্ত হয়ে পড়েন বা মন ভালো না থাকে তাহলে ইলিশ খেতে পারেন, কারণ এতে রয়েছে ভিটামিন বি টুয়েলভ এবং প্রোটিন যা শরীরকে শক্তি দেয় এবং মানসিক স্বাস্থ্য উন্নত করে। আমি এখানে একশো চৌত্রিশ গ্রাম ওজনের মাছ খাচ্ছি ডিম সহ। যেহেতু এটা সরিষা এবং সরিষার তেল দিয়ে রান্না করা হয়েছে তাই এটার ক্যালোরি একটু বেশি, প্রায় তিনশো পঁয়ত্রিশ। তবে এই মাছে রয়েছে উনত্রিশ গ্রাম প্রোটিন এবং ছাব্বিশ গ্রাম হেলদি ফ্যাট, যা শরীরের জন্য অনেক উপকারী। মাছের সাথে খাচ্ছি একশো গ্রাম ভাত, তাই ভাতসহ এই খাবারে প্রায় চারশো পঁয়ষট্টি ক্যালোরি রয়েছে। দেখা যাক আজকে আমার এই জাতীয় মাছ মান সম্মান রাখে কিনা। আমার খাওয়া শেষ, দুই ঘন্টা পর দেখব এই রূপালী রাজার সাথে সুগার কতটা রাজত্ব করে। ওয়াও, আমার মাত্র এক দশমিক পাঁচ মিলিমোল পার লিটার সুগার বেড়েছে। This is really really good result. আগে যখন শুধু ভাত খেয়েছিলাম তখন সুগার বেড়েছিল দুই দশমিক নয় মিলিমোল পার লিটার। তার মানে ইলিশ মাছের ফ্যাট এবং প্রোটিন আমার পঞ্চাশ শতাংশ সুগার স্পাইক কমিয়ে এনেছে। এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে গ্রিন জোনে ফেলবো, মানে ইলিশ মাছ নিশ্চিন্তে খাওয়া যাবে, তবে তেলের পরিমাণ এবং ক্যালোরি কম রেখে খাওয়ার চেষ্টা করবেন।